নমস্কার বন্ধুরা, আমি আবার এসে গেছি। আজকে পাকিস্তানের অবস্থা দুরবস্থা নিয়ে আজকে একটা খবর নিয়ে এসেছি। পাকিস্তানের অবস্থা দুরবস্থা। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের বালুচিস্তানের ট্রেন হাইজ্যাক, পাকিস্তানের জাফর এক্সপ্রেসকে পরপর গুলি লক্ষ্য করে চালিয়ে যাচ্ছে বিএলএ। তো পাকিস্তানের শতাধিক যাত্রীসহ এবং 20 জন আর্মি সহ পাকিস্তান পাক আর্মিকে নিয়ে হাইজ্যাক করেছে বিএলএ। বিএলএ অর্থাৎ বালুচ লিবারেশন আর্মি। কোয়েটা থেকে পেশোয়ার যাওয়ার পথে এই জাফর এক্সপ্রেসকে 20 জন সেনাসহ শতাধিক যাত্রীসহ হাইজ্যাক করে রেখেছে। এখনও পর্যন্ত উদ্ধার করা যায়নি। এমনই দুর্গম এলাকায় বালুচ প্রদেশের সরকার জানাচ্ছে, এমনই দুর্গম এলাকায় আটক করে রেখেছে ওই ট্রেনটিকে যে ওখান থেকে উদ্ধার করা যাচ্ছে না। তো বেশি চাপ দিলে ওরা নাকি পুরো ট্রেনটিই উড়িয়ে দেবে। কিছুটা অংশ উড়িয়ে দিয়েছে, তো কিছু মৃত্যু হয়েছে। কর্নেল দাসের মতামত অনুযায়ী বালুচিস্তানে এই সংগ্রাম অনেক দিনের পুরাতন। একটু আমরা পিছিয়ে গেলে এশিয়া মহাদেশে যখন ইংরেজ শাসন ছিল, সেই সময় থেকে ইংরেজরা যখন এশিয়া মহাদেশ ছেড়ে চলে যায়, বিদায় নেয়, সেই সময় 5টি দেশকে স্বাধীন দেশ হিসেবে ঘোষণা করে দিয়ে গিয়েছিল। তারই মধ্যে একটা দেশ হচ্ছে বালুচিস্তান। তো এই বালুচিস্তানকে 1948 সালে পাকিস্তান লিবারেশন আর্মি এরা দখল করে নেয় 1948 সালে। তো অবৈধভাবে এই দেশকে দখল করে নেওয়ার পর থেকে এরা এই অপরাধ করে নেওয়ার পথে বালুচরা এটা কখনোই মেনে নেয়নি। এই অভিযান তখন থেকেই চলছে। বালুচ লিবারেশন আর্মি যিনি প্রতিষ্ঠা করেছিলেন তাকেও হত্যা করা হয়েছে, মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। বালুচ লিবারেশনের যে মেন ছিল তারাও মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছে। কিন্তু বালুচ ছাত্র সম্প্রদায়, বালুচ ছাত্র পরিষদ, সংগ্রামী ছাত্র পরিষদ, তাদেরই শিক্ষিত বালুচ সংগ্রামীদের মধ্যে সবই ম্যাক্সিমাম গ্র্যাজুয়েশন এবং গ্র্যাজুয়েশনের বেশি পড়াশোনা করেই তবেই বালুচ সংগ্রামে তারা যুক্ত হয়েছে। তো এখন যা পরিস্থিতি, বালুচ সংগ্রামটা চালিয়ে যাচ্ছে। আজকে চীন পাকিস্তান মিলিয়ে যে 2000 কিলোমিটার যে ইকোনমিক করিডর বানিয়েছে, সেই করিডরের বিপক্ষে বালুচ সংগ্রামীরা কখনোই চাইছে না তাদের উপর দিয়ে এই করিডর হোক, এবং ভারত সরকারও কখনো চাইছে না। ভারতের পিওকের উপর দিয়ে জবরদখল করে পাকিস্তান ও চীন মিলিয়ে ইকোনমিক করিডর করেছে। তারই প্রতিবাদে আজকে বালুচ লিবারেশন আর্মি বিএলএ প্রতিবাদ চালিয়ে যাচ্ছে এবং প্রতিবাদটা এত জোরালো হয়েছে, এত জোরালো হচ্ছে, বালুচ স্বাধীনতার পথে এগিয়ে যাচ্ছে। আমার মতামত, এই সংগ্রাম চালিয়ে যাবে। এই সংগ্রাম চালিয়ে গেলে পাকিস্তান থেকে বালুচ আবার স্বাধীন রাষ্ট্র হিসাবে পরিচিত পাবে, যেটা নিয়ম অনুযায়ী স্বাধীন রাষ্ট্র হওয়া উচিত।